কি হয়েছে? কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো কি হয়েছে দেখো। আমার হাত এটা, এই দেখো এই দেখো, বসো বসো, দেখো
সকাল সকাল
সকাল সকাল শশা খাবে, সকালবেলা উঠেই। হ্যাঁ ওই দেখো বায়না করছে, এখন শশা দিতে হবে। শশা দেখেছে? খাও। কি অবস্থা করছে এখানে লাফিয়ে, ও ও ও, যেই বললাম শশা খাবি সঙ্গে সঙ্গে বসে গেল এইখানটাতে, এই যে এই ধারে এই কোনায় এখানে বসে গেল, এখান থেকে সব কিছু দেখা যায়। হয়েছে? খাও।
বল, বাজার থেকে কি করতে এনেছে? আমার জন্যই তো এনেছে, কি জন্য আনলো?
হ্যাঁ কার জন্য আনে মনে হয় শশা? তোমার জন্য আনে? দাঁড়া, লোম ঢুকে যাচ্ছে। দা, আমি নেবো না, নেবো না, নেবো না, আমি নেবো না, ওরে বাবা নেবো না, কেউ নেয় পাগল।
এটা সুন্দর দেশি শসা, কচকচ করে আওয়াজ হচ্ছে, পুরো দেশি শসা।
সকালবেলা তো একটা ছোটো থেকে দিলাম।
ওর জন্য আমি ছোটো ছোটো থেকে কয়েকটা আনি, উনি আবার গোটা গোটা খেতে ভালোবাসে।
ম্যাও, হ্যাঁ হুম হুম হুম, কচি হলে খেয়ে নেয় পুরোটা, আর না হলে কচি না, এমনি বড় শশাগুলো না, হ্যাঁ বড় শশাগুলো, হ্যাঁ দানাটা বেশি দেখতে হবে।
দানা থাকতে হবে, দানা থাকলে খাবে। খোসা মানে বডি মোটা হলে খাবে না, দানা বেশি হবে।
বড় শশাগুলো এগুলো বাদ দিয়ে দেবে, ভিতরটা খাবে আর এটা বাইরেটা বাদ দেবে। ও
আরেকটা খাবি? একটা তো শেষ, আর খাবো
না এখন না, এখন না, পরে দেবো। সকালবেলা খালি পেটে শশা,
খাবি হলে ভালো তো, মেদ কমবে।
না খালি পেটে খাওয়া ভালো। এই পুটু, আমি কিন্তু চাই না, সকালে এখনো কিছু খাইনি, ঘুম চোখে উঠেই একদম জাস্ট উঠেই ওর বাবাই ঢুকেছে, সঙ্গে সঙ্গে এইসব খাচ্ছে। আউ ন্যাউ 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 ন্যাউ, না চোখে জল আসছে না, ব্যাস আর নেই, আর নেই, নেই নেই, এই না এখন না, এখন না, না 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 না, নেই, আর নেই, আর নেই, বলো না, পরে দেবো, সকালে খেয়ে নিই, একটু বেলার দিকে দেবো আবার 12টার দিকে।
আর একটু খাবি? আর একটু শসা খাবি? এই আর একটু শসা খাবি? মা দেবো, মাকে বল, আমি দেবো না, মাকে বল।
এই ম্যাও, ওই সন্ধেবেলাটাই বেশিরভাগ দেওয়া পড়ে শশাটা। এ বধু, তবে এক জিনিস রেগুলার চলে না ওর, মনে করছো যে এই আজকে শশা দিচ্ছি কালকে শশা রেগুলার খাবে, সে খাবে না, ওই দুদিন একদিন খায়, খেয়ে ব্যাস হয়ে যায়। মনে হয় হ্যাঁ ব্যাস, আর পাত্তা দেবে না, আর তোমায় চিনতে পারবে না মনে হয়। এ বাবা দাদাকে ডাক, দাদা তো ঘুমিয়ে যাচ্ছে। এ দাদার পায়ে কে কামড়ে নিয়েছে এই দেখো, এ দাদা পাটা দেখা, কালকে ডোডো কামড়ে দিয়েছে। এই যে ওর পায়ের ওপর শোবে প্রত্যেক দিনই, কাল বলে না আজকাল বলে না, রেগুলারই কামড়ায় ও। দাদা দেখা একটু কোথায় কামড়ে দিয়েছে, কোথায় রে?
কোন পায়ে কামড়িয়েছে? এই দেখ,
এই ওঠ।
এটা খানিকক্ষণ কুকু করলো, করে ঘুমিয়ে গেল। ওই রোজই কামড়ায় আর এরকম করে। আর এটা পায়ের উপরে ছাড়া শোবে না, এই যে এ পায়ের উপরে মুখটা দেবে, দিয়ে শোবে। এবার ও তো ঘুমিয়ে যায়, এবার যেই ও না না বালিশের জন্য না, ও ওর গায়েই শোবে।
কি করবো, বালিশ পায় না, কি করবো?
এত ঝগড়া করবে, মারপিট করবে, আবার ওর গায়ের মধ্যে গিয়ে শুতে হবে। আমার গায়ের মধ্যে শোয় না, আমার ওই বালিশের উপরে শোয়, আর ওর পায়ের উপরে গিয়ে কোলের মধ্যে গিয়ে শোবে একদম।
আর ঘুমের ঘরে পা গা নড়লে খারাপ করে,
হ্যাঁ, পা নড়লে মানে আমি এমনিই নড়ছি, খাট যদি নড়ে তাই কামড়াবে ও, যা হাতের কাছে যাকে পাবে তাকেই দেবে কামড়। ও তো খাটে নড়লে তো খাটটা নড়ে গেল।
ও বুঝতে পারে না ঘুমের ঘরে ভালো
হ্যাঁ, ঘুমের ঘরে মধ্যে ভূমিকম্প হচ্ছে। কি হয় মানু, ও ঘুমের ঘরে বুঝতে পারে না, আর ও কামড় দেয়, মানে কি হলো। আর এই একেই কামড়ায়, এই বড়টাকে।
আর কামড় দিয়ে বলে পালাবে।
না পালায় না, চুপচাপ থাকে, তখন বুঝতে পারে যে ঘুমের ঘরে কামড়ে দেয় তো, দেওয়ার পরে তখন যা আমি কামড়ে ফেললাম, তখন চুপ করে থাকবে কান নিচু করে। মনে হয় কামড়ে নিলেই তো ওই ব্যাস, মাথা নিচু করে থাকবে, তখন বুঝতে পারে। মানে ও ঘুমের ঘরে বুঝতে পারে না।
এই তুই দাদাকে কামড়ে দিয়েছিলে? রাতে কামড়ে দিয়েছিলে তুমি?
এ তুমি কেন কামড়ে নিয়েছো? হ্যাঁ, এবার দেখো মাথা নিচু করে থাকবে। তুমি কেন কামড়ে নিলে দাদাকে? কামড়ে নিয়েছো?
কেন?
পায়ে কামড়ে দিয়েছো? পায়ে পায়ে দাদাকে কামড়ে নিয়েছো? কেন কামড়ে নিয়েছো তুমি? তুমি বদমাইশি করছো? হ্যাঁ, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে। হ্যালো, তুমি বদমাইশি করছো?
তোমাকে নেবো না, দাদাকে নেবো।
তো কেন কামড়ে নিচ্ছ তুমি? সব বোঝে।
কাজ চোখ দিয়ে জল আসবে।
তুমি কেন কামড়ে নিয়েছো দাদাকে? তুমি বদমাইশি করেছো?
কেন কামড়েছে দাদাকে?
বদমাইশি করেছো তুমি?
কেন কামড় দিয়েছে?
হ্যাঁ, মাথা খারাপ হয়ে যায় ওর, কিচ্ছু না, জাস্ট নড়লেই না ও কামড় দেবে, নড়লেই কামড় দেবে।
কেন করছো বাবা? তোমার দাদা ভালোবাসে না?
এবার ওর হয়তো পায়ে শুয়ে থাকে, ও হয়তো একটু পাশ ঘুরতে গেলে যেই একটুখানি নড়বে, মানে ঘোরার আগেই সামান্য একটুখানি ওর ঘুমে একটু ডিস্টার্ব হলে খপাত, আর জোরে কামড়ায়, রক্ত বের করে দেয়।
আর ওইখানটাই শোনো,
যে আস্তে কামড়িয়েছে লাগে, মানে ঘুমের ঘরে বুঝতে পারেনি তা না, জোরে কামড়াবে। কে এসে রে?
কোথায়?
চড়ুই চড়ুই।
এই বাঘ এসছে, বাঘ, বাঘ এসছে, এই বাঘ এসছে, এই কোথায়
এ বাবা, ওই যে ওই যে বাইরে,
বাঘ এসছে,
শুনতে পাচ্ছিস না?
এই
হুম, চিক চিক।
এই
কে?
এই যা,
তুমি বকে দাও, বকে দাও,
কোথায় বলবি?
যাচ্ছে জানালায়।
এই যে, এই যে,
বকে দাও, বকে দাও, বকে দাও। কই বাট কই? ও খুলে দিলে চেঁচাবে গিয়ে। কই এসছে বাট এসছে?
করবো তো
দেখছি দেখছি পরিস্থিতি কোথায় কি আছে। হ্যাঁ, কই কই? ওলে ওলে, ওটো
এই যা, তোর সাথে আমার এই করে লাভ নেই, ঘুমাতে হবে।
ওটো,
1 ঘন্টা ঘুমিয়ে নিই কালকে।
এই দাদা ওঠ।
ওঠ আগে ওঠ। এমন হয় দাদাকে ডাক, মনে হয় তুই তো দাদাকে রোজ ডেকে দিস, ডাক। এই দেখো ও নিজের নিয়ে ব্যস্ত এখন। এই এটা চার্জারটা সরো, চার্জারটা সরো। ও দাদা আমি এখন নিজের জেলায় ব্যস্ত। কি হয়েছে? এবার নামিয়ে দিতে বলবে। বার্ডকে বকলি না, এসছে তো বার্ড। হাই যা। ওই দেখ তোমার বাড়ি বসে কুচুর কুচুর করছে, তুমি কিছু বলছো না? বলতে পারছো না? ভাও করে দাও। ওই দেখ বার্ড, দাঁড়া, এই দেখ বার্ড, দেখ বার্ড, দেখবি বার্ড, দেখ, এই দেখ, ওই চলে গেল সব, দেখতে পেলি? ওই চলে গেল। হ্যাঁ, তোমার বাড়ির বারান্দায় বসে কুচুর কুচুর করছে আর তুমি এখানে চুপচাপ আছো, কিছু বলবে না তুমি? ওমা কতটা পটি করে গেছে এখানে, এই দেখো দরজার মুখে। না নামতে হবে না, নামতে হবে না, না নামবো না, নো।
আগে বন্ধ করো।
কত পটি করেছে, দাঁড়াও, নাহলে আবার তুমি আবার ওখানে করে আসবে। বসো তুমি বসো, আমি বুঝতে পেরেছি ও নামতে পারছে না, তাই নামিয়ে দিতে হবে, উনি বার্তা আতে যাবেন। বসো। আর এসে এই পাখিগুলো পটি করে তো সারা বারান্দায়। দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে কিন্তু, আমি কথা বলছি, বসো। পটি করে আর এই ডোডো যায়, গিয়ে দেখে যে এই তো এরা বাইরের লোক হয়ে আমার বারান্দায় পটি করতে পারে আর আমি নিজের বাড়ি আমি করতে পারবো না, ডোডো করে দিয়ে আসে। ঠিক আছে, তাই তো এসছে সব বার্ড পটি করেছে, পটি করে দিয়েছে বারান্দায়, পটি করেছে, তুমি কিচ্ছু বললে না? হ্যাঁ, তোমার বাড়ির বারান্দায় পটি করছে, তুমি কিচ্ছু বলছো না? এ কি চোখ দেখো, শুকছে শুকছে, করেছে পটি করেছে, কে করেছে? ওরা বদমাইশি করছে তো। হ্যাঁ করছে। ও বোদর। বসো তুমি এখানে বসো, এখন নামতে হবে না, কারণ তোমার কাজ নেই। বিকু জল নিয়ে আসি, খেয়ে নাও, ঠিক আছে? বসো। দাদাকে তোল, দাদা তো উঠছেই না রে বাবা, দাদাকে একটু তুলে দে, তুই ডাকলে এক্ষুনি উঠে যাবে। ও গিয়ে ঠান্ডা নাকুরটা ঠেকিয়ে দেয় দাদার গায়ে, দাদা ঘুম ভেঙে যায়। যাও একটু নাকুর ডলে দিয়ে এসে চেটে দেবে, দিয়ে তুলে দেয়। যাও যাও, দেখো ঠিক আছে, তুমি বসো, আগে তোমার বৃক্ষ জল খাইনি, ঠিক আছে? দাদা স্কুল আছে, দাদা তা ঘুমাচ্ছে, বসো।